আপনার যে বাচ্চা হবে এটার দায়িত্ব নিবে কে সেটা বলেন।
দায়িত্ব যদি হয় তখন আমি নিব, দায়িত্ব হোক হইলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হইলে, কিন্তু ওই মানুষটাকে আর মাইনা নেওয়ার কোনো ইচ্ছা নেই আমার, যে
হইলে আপনি নেবেন, মানে আবার মিলবেন, তার মানে ওইটা বাচ্চা আপনারই ছিল।
আচ্ছা, ওই মানুষটাকে যদি মেনে না নেন ভবিষ্যতে বিয়ে করার পরিকল্পনা আছে কিনা?
মানুষটা সমাজে দূষিত, বিয়ে করারও চিন্তা ভাবনা নেই। মা বাবা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে ইকরাকে আর মেনে নিতে চান না,
এরকম চিটার বাটপার যারা, তাদেরকে আচ্ছা আপনি বলেন, 3টা দিন আপনার ওয়াইফ কি আপনার সাথে 3 দিন থেকে বলতে পারবে আপনি খারাপ?
মানে ইকরার যদি বাচ্চা হয় তাহলে সেটা মেনে নেবেন, ইকরাকে মেনে নেবেন না?
3 বছরও না, 3 মাসও না, 3 দিন থেকে বলতে পারবে আপনি খারাপ? তা আরো 3বার যে আসছিল তখন খারাপ দেখে নাই আমি, তখন তো 1 সপ্তাহ 15 দিন করে ছিল, তখন কি জানে না যে আমি খারাপ? তাহলে এইবার এসে ব্রাইডাল শুট দেওয়ার পরে, এই নায়িকা লুক দেওয়ার পরে কি, বধূ লুক দেওয়ার পরে কি আমি খারাপ হয়ে গেলাম?
এই লোকটা নাকি আপনি জোর করে করাইছেন।
ও পার্লারে কেউ তো বললো না আমাকে যে জোর করে ধরে নিয়ে আসছে রে।
আচ্ছা,
সেনাবাহিনীরা দেশ কন্ট্রোল করে, এখন জোর করে কিছু হয় না ভাই। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি তো আস্থা আছে আপনাদের, আমি ওই আস্থা নিয়েই চলি।
সে তো বলেছিল ওইটা নাকি একটা ব্রাইড শোর কথা বলে তাকে সাজিয়ে আনতে।
আমার বউকে আমি ব্রাইডাল শুটে নিব না কই নিব, এটা কি ভাই কাউকে বলতে হবে? কারণ আমার তো ওয়াইফ, আমি আমার বউকে বউ সাজাইছি, আমি ব্রাইডাল শুটে নেই তো, কারণ ওই দিন আমার প্রেস ব্রিফিং ছিল। তো ওরা চিন্তা ভাবনা করছি যে আমার যেহেতু ওয়াইফ, আমি সুন্দরভাবে একটু প্রেজেন্ট করবো।
সাকিব ভাই,
আপনি যেই ড্যান্স ইডিয়া প্রোগ্রাম করেছিলেন, সংবাদ সম্মেলন করেছেন, সেই নাকি আপনার বিপক্ষে গিয়েছে সবকিছু।
না না, এটা মিথ্যা কথা।
সে তো ইকরা তো বলতেছে
সে আমাদের এলাকার ভাই, ওই যে মিশা ভাইয়ের বন্ধু, মিশা ভাই ভালো জানে।
চয়ন।
চয়ন ওইটা ডান্স প্রোগ্রামের না, ও ম্যানেজার ছিল আমার। ওরা আমি বাসা থেকে বের করে দিচ্ছি এই কাহিনীর পরে, বাসা থেকে বের করে দিচ্ছি। ওর নাম্বার প্রচার হয়েছে, ওই নাম্বার দিয়ে হচ্ছে বিভিন্ন মানুষের দিকে প্রতারণা করতেছে, আর হচ্ছে টাকা নিচ্ছে, বলে যে থ্রি পিসের ই করতেছি। আমার কয়েকটা অডিয়েন্স আমাকে ফোন দিয়ে বলছে, সাকিব ভাই আমাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট করতেছে এই যে চয়ন, ওর নামে অলরেডি একটা মামলা দায়ের করতেছি আমি। ও একটা ভয়েস পাঠাইছি ইতিমধ্যে আমার শাশুড়িকে, ইকরার আম্মুকে, বলছে যে আমি ওর বাসায় তো নাই, আর আমার দেশের মানুষকে বলছি যে আমি গুম হয়ে গেছি, একটা গুমের মামলা দাও, সাকিবের কাছে আসছিলাম, এখন আমি কোথায়, মানে এই পুরো ভয়েসটা আছে,
আচ্ছা সাকিব ভাই, আমরা ইকরার কথা বাদ দিলাম, ইকরার পর পর আরেকটি মেয়ে কিন্তু আপনার কাছে চলে আসে।
সাকিব ভাই,
চলে আসে না এটা অডিয়েন্স, এটা তো ও নিজেই বলছে যে আমি রংপুর থেকে আসছি দেখা করতে ভাইয়ের সাথে, দেখা করার সাথে চলে গেছে।
হ্যাঁ, তিনি আপনাকে বিয়েও করবে, এটাও কিন্তু উঠে এসেছে।
আচ্ছা বিয়ে তো করতে চায় হাজার হাজার নারী, এখন কয়টা বিয়ে করবেন আপনি?
রূপা, রূপা, সে কি রূপা ছিল?
চিনি না আমি, রূপা নাকি আমি চিনি না বিয়ে না।
চিনেন না আপনি? তো আপনি না চিনলে তার সাথে আপনার তো ভিডিও আমরা দেখতে পাচ্ছি।
দেখছেন এখন ওই যে আরো কয়েকটা মেয়ে তো আসছে আমার এই আজকের ইসে, এখন ওইগুলার বউ বানায় দেন আপনারা।
আজকে বানাবো তাহলে।
আপনি তো আরিফ ভাই, আপনার কাজই হচ্ছে বউ বানানো, আপনি আগেই বলছেন যে আপনার হচ্ছে আপনার এই যে
আচ্ছা ভাই, তাহলে কি মেয়েরা কি আপনার কাছে শুধু ভাইরাল হওয়ার জন্য আপনাকে বিয়ে করার কথা বলে, নাকি সত্যি সত্যি বিয়ে করতে চায়?
এইটা আমার কপাল জানে ভাই, আমি জানি না, আমার মন জানে না।
আচ্ছা সাকিব ভাই, আপনার প্রতি এত মেয়েরা দুর্বল কেন?
তবে আমি ইকরাকে সত্যিকারে ভালোবাসছিলাম।
আচ্ছা ভাই, একটা কথা ছিল, এটা যদি উত্তর দিতেন। মানে আপনি যখন অসুস্থ হয়েছেন, সবাই জানে যখন আপনি অসুস্থ, তারপরে থেকে বেশিরভাগ আপনি গে টাইপের পোলাপান গুলো চলাফেরা করেন আর কি, যেমন ইমরান টিমরান এরকম টাইপের পোলাপান গুলো বেশি চলাফেরা করেন, কারণটা কি?
আমি গিয়ে দেখেই তো ওদের সাথে চলি না এখন। আমি ওই যে সেন্ডিসার একটা ছবি মিন করে দিছিলাম কিন্তু, যে ওরা হচ্ছে ছেলে ছেলে চুমাচুমি করে। আমার যে এত ব্লেম দিচ্ছে, আমি তো বিয়ে করছি ভাই, তুমি তো বিয়ে করতে পারো না, তুমি তো ছেলে ছেলে চুমাচুমি করো।
তুমি বলতে নাম বলেন, কার কথা বলতেছেন?
ইমরানের কথা বললাম,
হ্যাঁ, মানে এটা দর্শকের কথা।
ধরার চেষ্টা করবো, কারণ আপনারা দেখছিলেন যে একটা শর্ট ফিল্ম বানাইছিলাম, যে আমার সাথে যে ঘটনা ঘটছে ওই ঘটনা দিয়ে একটা শর্ট ফিল্ম বানাইছি। আমি কিন্তু খুবই কম কাজ করি, কিন্তু কাজ হচ্ছে যখন করি তখন ভালো কিছু করার চেষ্টা করি।
সাকিব ভাই, আপনার মিউজিক ভিডিও নিয়ে কি প্রত্যাশা?
আর মিউজিক ভিডিও নিয়ে ভালো একটা কাজ দিছি, এখন সবার কাছে কেমন লাগে এটা তারা কমেন্টই জানাবে।
আচ্ছা,
আমার কাছে
এখন ভাই একটা কথা
কোন ব্যানারে দেখতে পারবে?
তো ভালোই লাগছে কাজটা করে। হ্যাঁ, এইচ এইচ দুইটা বিয়ে হয়েছে আমার, তিনটা বিয়ে হয় নাই
কোন ব্যানারে? আর বিয়ে করার প্ল্যানিং আছে কিনা?
ভাই, সিমি আক্তার কলি বলছে 5টা বিয়ে করছে, নাম মেনশন করে বলছে।
ভবিষ্যতে বিয়ে করার প্ল্যানিং আছে কিনা?
ভাই। আমি ওই নাম নুম এইসবের নাম চিনি না রে, আমি যে নামটা বলছেন ভাই চিনি না।
আচ্ছা ভাই, 5টা 10টা না, এখন ওই যে ভাই।